হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন video নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আমার লাড্ডু সোনাকে আমি ঘুরতে নিয়ে গেলে কী কী জিনিস সঙ্গে নিই, বা তোমরা তোমাদের গোপাল সোনাকে ঘুরতে নিয়ে গেলে কী কী জিনিস সঙ্গে নেবে সেই বিষয়ে আজকে বলবো। অবশ্যই তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে শুরু করি বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো জেনে নিও, কেননা এগুলো খুব প্রয়োজনীয়। তোমরা তোমাদের লাড্ডু সোনাদের ঘুরতে নিয়ে গেলে এই জিনিসগুলো কিন্তু অবশ্যই করে নিতে হবে, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। দেখো বন্ধুরা, প্রথমে এরকম একটা বাস্কেট নিয়ে নেবে। এই বাস্কেটগুলো অনেক রকম সাইজের অ্যাভেলেবেল পাবে। তোমাদের লাড্ডু সোনা যদি ছোট হয় ছোট বাস্কেটও পেয়ে যাবে, বা আমার লাড্ডু সোনার সাইজ একটু বড় বল এই বাস্কেটটা নিয়েছি। এর থেকে আরও বড় বড় বাস্কেট হয়। এই বাস্কেটগুলোর মধ্যে বসিয়ে নিতে লাড্ডু সোনাদের খুব সুবিধা হয়। তোমরা ওরকম একটা গদি মতো পেতে ওখানে বালিশ দিয়ে লাড্ডু সোনাদের সুন্দর আরামদায়ক বসার জায়গা করে দিতে পারবে। তাহলে লাড্ডু সোনাদের কোনো অসুবিধা হবে না ঘুরতে যেতে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এই বাস্কেটের মধ্যে তোমরা বসাতেও পারবে লাড্ডু সোনাকে, ঘুম পাড়াতেও পারবে রাতে। তাছাড়াও লাড্ডু সোনাদের এর ভিতরে তোমরা অনেক কিছুই করতে পারবে, কেননা যেখানে সেখানে তো বসানো যায় না লাড্ডু সোনাকে বের করে, সেই জন্য এর মধ্যে থাকলে লাড্ডু সোনার কোনো অসুবিধা হবে না। তাছাড়াও তোমরা যদি ওই বাস্কেটে না ঘুম পাড়াতে চাও তাহলে এরকম ফোল্ডিং বিছানাগুলো পাওয়া যায়, এগুলোর মধ্যেও তোমরা ঘুম পাড়াতে পারবে। দেখো এই বিছানাগুলো খুব সুন্দর, এর ভিতরেই জয়েন্ট করা থাকে গদি, তার সাথে বালিশ, এগুলো সেট থাকে। তোমরা এর ভিতরে বালিশগুলোও নিয়ে নিতে পারবে, তার সাথে গায়ে দেওয়ার একটা চাদরও নিয়ে নিতে পারবে। এরকম করে চেনটা লাগিয়ে তোমরা যখন ঘুম পড়াবে না তখন কিন্তু অনেক কম জায়গার মধ্যে তোমাদের হয়ে যাবে। দেখো খুব কম জায়গা লাগে, বললামই তো ছোটো ছোটোগুলোও পাওয়া যায়। এই বিছানাগুলো তোমরা ছোটোগুলোও অ্যাভেলেবেল পাবে। দেখো কত সুন্দর, বেশি জায়গাও লাগবে না তোমার, তুমি এটা নিয়ে যেতেও পারবে। আর অবশ্য করে লাড্ডু সোনার কিন্তু সিঙ্গারের জিনিসগুলো নিয়ে যেও, যেরকম যে প্রতিদিন সিঙ্গার করতে যা যা জিনিস লাগে তোমাদের লাড্ডু সোনার, সেগুলো কিন্তু অবশ্যই করে নিয়ে যেও। তোমাদের সিঙ্গারের জিনিস যেরকম হবে সেই হিসাবে তোমরা বাক্স নিয়ে, আমি বড় বাক্স দেখাচ্ছি, এর মানে এই না যে বড় নিতে হবে, তোমরা ছোটও নিতে পারো। এবার বলি বন্ধুরা জামা কাপড়ের কথা। তোমরা যে কদিনের জন্য ঘুরতে যাচ্ছ, ধরো 3 দিনের জন্য 4 দিনের জন্য, সেই হিসাবে জামা কাপড় নিও, কেননা বেশি নিয়েও লাভ নেই, কম নিয়ে তো একদমই হবে না কম নিলে, কেননা যেখানে সেখানে তোমরা জামা কাপড় ধুতে পারবে না। আর অবশ্য করে জামা কাপড় সুতির নেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে গরমকালে। আর এরকম প্যান্ট হালকা জামাগুলো নিয়ে নেবে। তোমরা কিন্তু বেশিরভাগ এরকম হালকা জামাই নিয়ে নিও। আর যদি শীতকাল হয়ে থাকে সোয়েটার টুপি এগুলো তো নিতেই হবে। আর যখন তোমরা স্নান করাবে তারপরে কিন্তু গা মোছার জন্য তোমরা যেটা ব্যবহার করো সেই জিনিসটা অবশ্যই করে নিয়ে নিও। গামছা হোক, টাওয়াল হোক, রুমাল হোক, যেটা দিয়ে তুমি গা মোছাও।
আর তুলসীপত্র তো নিতেই হবে। দেখো এরকম ছোট কোটোতে তোমরা তুলসীপত্র নিয়ে যেতে পারো। এরকম কোটোতে তুলসীপত্র ক্যারি করবে, কেননা ভোগ নিবেদন তো তুলসীপত্র ছাড়া হয় না। আর এরকম দেখো ছোট্ট একটা ব্যাগ, এটা তোমরা নাও নিতে পারো। এরকম লাড্ডু সোনার ছোটো ব্যাগ ছিল, তার মধ্যে আমি আয়না, চন্দন যেগুলো সিঙ্গারে আরও লাগবে, নইলে তোমরা সিঙ্গারের বাক্সর মধ্যে আয়না, চন্দন এগুলোও নিয়ে নিতে পারো। এটা আমি একটা দেখালাম লাড্ডু সোনার সুন্দর একটা ব্যাগে কী কী জিনিস ধরে। দেখো অবশ্যই করে যেই বাটায় তোমরা খেতে দেবে লাড্ডু সোনাকে ভোগ, আর সেই বাটাটা আর গ্লাস নিয়ে নিও, ছোটো ছোটো, বেশি বড় নেওয়া লাগবে না। আর খেলনা নিয়ে নিও অবশ্য করে, কেননা তোমরা তো যেখানে যাচ্ছ হয়তো সব সময় সময় দিতে পারবে না লাড্ডু সোনাকে, সেই জন্য এই খেলনাগুলো তখন তার সঙ্গী হবে, সেজন্য তার পাশেই খেলনাগুলো দিও। দেখো খেলনা দিয়ে যাবতীয় যা যা খুব প্রয়োজনীয় জিনিস সেগুলোই তোমাদের এই ভিডিওতে জানাচ্ছি। দেখো লাড্ডু সোনাকে কিন্তু এই জিনিসগুলো অবশ্য করে নিয়ে যেও। এবার তোমাদের দেখাই খাবার। শুকনো খাবার তোমরা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, কেননা তোমরা ধরো যেখানে যাচ্ছ বা বাস বা ট্রেনে, সব জায়গা তো বাস বা ট্রেন দাঁড়ায় না, তোমরা সেখান থেকে নাও কিনতে পারো, সেই জন্য সঙ্গে খাবার রেখে দেবে। এরকম চিড়ে রাখতে পারো, অনেক লজেন্স রাখতে পারো, বিস্কুটের প্যাকেট রাখতে পারো, মিশ্রি রাখতে পারো, মানে অনেক কাজু কিশমিশ। আমি সব কিছু ভিডিওতে এভাবে দেখাচ্ছি না, কিন্তু তোমরা এগুলো সব বলে দিচ্ছি, রাখতে পারো। কাজু কিশমিশ, তারপরে যেগুলো শুকনো খাবার, তারপরে এরকম মাখনের ছোটো ছোটো প্যাকেট পাওয়া যায়, এইগুলো তোমরা কিন্তু ক্যারি করতে পারো 2-3টে। তাই দেখো এরকম ছোটো ছোটো মাখনগুলো নিয়ে যেতে পারো। আগেই বললাম বিস্কুট অনেকগুলো নিয়ে যেতে পারো। যেরকম শুকনো খাবারগুলো এগুলো তোমরা নিয়ে যেতে পারো, কেননা ধরো তোমরা যেখানে যাচ্ছ সেখানে খাবার পাবে কি না। আর অবশ্যই একটা জিনিস আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু সঙ্গে গঙ্গার জল নিয়ে যেও, কেননা লাড্ডু সোনাকে যেখানে সেখানে তো রাখা যায় না, তুমি যেখানে রাখছো সেটা ঠিক জায়গা কি না, যে জায়গায় রাখবে সেই জায়গায় একটু গঙ্গার জল ছিটিয়ে নেবে, সেই জন্য একটা বোতলে করে গঙ্গার জল নিয়ে যাবে। আর খাওয়ার জলটাও নিয়ে যাবে একটা বোতলে করে। এই দুটো জিনিস আমি দেখালাম না, কিন্তু ভিডিওতে বলে দিলাম, অবশ্যই করে নিয়ে যাবে। আর একটা বিষয়, যখন ঘুরতে যাবে ঘন্টা টন্টা তো এগুলো ক্যারি করতে পারবে না, সেই জন্য তোমরা হাতে তালি দিয়েই সব কাজ সারবে। বন্ধুরা, আমি যেই বিষয়গুলো মানে লক্ষ্য রাখি আমার লাড্ডু সোনাকে ঘুরতে নিয়ে গেলে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। হরে Krishna, রাধে রাধে।